হাই ফ্যামিলি, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে কোনো dailyvlog share করব না, আজকে একটা প্রশ্নের উত্তর দেব। তো ভিডিওটা এখান থেকে শুরু করেছি বন্ধুরা, তোমরা দেখো, খুবই ছোট্ট ভিডিও, কিন্তু আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমার মুসলিম বরকে কি আমার বাপের বাড়ির লোক মেনে নিয়েছে। ভিডিওটাতে আমি কিন্তু কিচ্ছু খারাপ দিইনি, খালি কিছু কথা শেয়ার করেছিলাম, যেটা সত্যি যেটা বাস্তব সেটাই। আর এটা খালি একদম আমার ক্ষেত্রে সত্যি সেটাই বলেছি আমি। তো ভিডিওটাতে অনেকেই অনেক কমেন্টস করেছে, কিছু ভালো আছে কিছু খারাপ আছে, এটা যে যে করেছে তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কালকে আমাকে একজন কমেন্টস করেছে, তো এই কমেন্টসটা যে খারাপ করেছে সেটা আমি বলবো না, কিন্তু আমার মনে হলো যে এই বিষয়ে কথা বলা একটু দরকার, সেই জন্যই কথাটা বলছি। উনি আমাকে কমেন্টসে লিখেছেন যে তুমি মুসলিমকে বিয়ে করেছো, তো একটা সময় গিয়ে তুমি তোমার এই সিদ্ধান্তের জন্য পস্তাবে। ঠিক আছে, এটা ওনার ব্যক্তিগত ধারণা, উনি বলেছেন, এতে খারাপ হওয়ার কিচ্ছু নেই। তারপরে উনি আমাকে আরও অনেক কিছু লিখেছেন, তার মধ্যে একটা লিখেছেন যে মুসলিমদের নিয়ম হচ্ছে একসঙ্গে অনেক কটা বিয়ে করা, তো তুমি রেডি থাকো ভবিষ্যতের জন্যে, তোমার বড় কিন্তু মানে তোমার বরকেও কিন্তু অন্যের সঙ্গে শেয়ার করতে হবে। এই জায়গাটাতে আমার আপত্তি। মুসলিমদের নিয়ম আছে চারটে বিয়ে করা, এটা ঠিক আছে, এটা আমি মানছি, কিন্তু কেউ মুসলিমে বা কেউ ইসলামে জন্মগ্রহণ করলে বা কেউ মুসলিম হলেই যে তাকে চারটে বিয়ে করতে হবে, এটা কিন্তু কোনো কথা নেই। সেক্ষেত্রে আমি বলি যে আমার বর মুসলিম বলেই যে চারটে বিয়ে করবে আর আমাকে আমার বরকে অন্যের সঙ্গে ভাগ করতে হবে, এরকম কোনো কথা নেই। কোনো ধর্মে কিন্তু এটা মানে কি বলতো, মানে একটা মানুষ জন্মগ্রহণ করে, সে ভবিষ্যতে কি করবে সেটা তার নিজে মানে স্বভাব চরিত্র এগুলোর উপর নির্ভর করে। কোনো ধর্মে জন্মগ্রহণ করলেই যে তাকে সেটাই করতে হবে সেটা কিন্তু কোনো কথা নেই। অন্তত আমি এটা বিশ্বাস করি। আমার বর মুসলিমের মানে ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছে বলেই যে সে চারটে বিয়ে করবে, এটা কিন্তু ঠিক না। আমাদের বিয়ে হওয়া কিন্তু 10 বছর হয়ে গিয়েছে, আর তোমরা জানো না আমাদের কিন্তু বাচ্চা কাচ্চা নেই। আমার বর কিন্তু ইচ্ছা করলে অনায়াসে আমাকে ছেড়ে বিয়ে করতে পারতো, কিন্তু ওকে আমি খুব ভালো করে চিনি, ওকে ওর পরিবারের কথা বলছি না, ওকে পার্সোনালি বলছি আমি, আমার বরের কথা। ওকে খুব ভালো করে চিনি, খুব জানি। আর আমি এটাও জানি যে ও এখনও এটা করেনি, ও ভবিষ্যতেও করবে না। একটা মানুষের সঙ্গে যে থাকে সেই তাকে চেনে। আমার বরের সঙ্গে আমি 10 বছর ধরে সংসার করছি, আমি ওকে চিনি যে ও কীরকম মানুষ।
আমি এটা বলবো না যে আমাদের মধ্যে কোনো ঝগড়া হয় না, অশান্তি হয় না, কিচ্ছু নেই, না না, সব হয়। একটা মানুষের সুস্থ সম্পর্কে সব কিছুই হয়, কিন্তু আমি খুব ভালো করে চিনি, ও এরকম কাজ কোনোদিন করেওনি আর ভবিষ্যতেও কোনোদিন করবে না। তবে ও এটাও মেসেজে লিখেছে যে হতে পারে তোমার স্বামী এরকম না। তুমি ঠিকই বলেছো, আমার স্বামী সত্যি ওরকম না। আমি এতটুকু বাড়িয়ে বলছি না, যার সঙ্গে 10 বছর ধরে সংসার করছি তাকে তো আমি একটু হলেও চিনি। ওর যদি এরকম মনোভাব থাকতো তাহলে ও অনেক আগেই করতে পারতো। আর একটা বলে মানুষকে সারা জীবনেও চেনা যায় না, এটা সত্যি কথা, কিন্তু দিনের পর দিন যার সঙ্গে থাকছি তাকে তো একটু হলেও চিনি না। তো আমি জানি ও এরকম কোনোদিনই করবে না। তাই আমি আজকে 10 বছর প্লাস আমার বিয়ে 11 বছর হতে চললো, ফেব্রুয়ারিতে 15 তারিখ 11 হবে কদিন পর। আমি বলতে পারি যে আমার বরকে স্বামী হিসাবে পেয়ে বা একটা মুসলিম ছেলেকে বিয়ে করে আমি কোনো ভুল করিনি। আর যদি বেঁচে থাকি, ইউটিউবে আমি থাকি, তাই এই কথাটা ভবিষ্যতে আমার মুখে শুনতে পাবে, আমি কিন্তু এতটুকু ভুল করিনি। আমি হিন্দু মুসলমানের কথায় যাচ্ছি না, আমি জন্মগতভাবে হিন্দু, হিন্দু ধর্মকে আমি সম্মান করি। আমি এখন আমার বরের ধর্ম মুসলিম, মুসলিম ধর্মকে সম্মান করি। আমি যেটা পার্সোনালি বলছি সেটা হচ্ছে যে মানে একটা মানুষকে বিয়ে করেছি আর সেই মানুষটাকে বিশ্বাস করে ভরসা করে আমি আগে ঠকিনি, এখন ঠকছি না, ভবিষ্যতেও ঠকবো না। তো এইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। জানি তোমরা কেউ খারাপ কমেন্টস করবে, কেউ ভালো কমেন্টস করবে, কিন্তু একটু ভেবে দেখো যে একটা মানুষ যাকে আমি পুরোপুরি বিশ্বাস করি, যে এখনো পর্যন্ত আমার বিশ্বাস রেখে চলেছে, ভবিষ্যতেও রাখবে, আমি তাকে চিনি। আমার নিজের মধ্যে হয়তো একটু মানে রাগ আছে, হিংসা আছে, কিন্তু আমার বরের মধ্যে এটা নেই। মানে আমার বর বলে আমি বানিয়ে বলছি না, এই কথাটা সত্যি। আমার বাপের বাড়ির লোকজন বা আমার সঙ্গে যারাই আমাদের দুজনকে একসঙ্গে দেখে তাদের মধ্যে কেউ হয়তো আমাকে খারাপ বলতে পারবে, কিন্তু ওকে এখনো পর্যন্ত কেউ খারাপ বলেনি। তো মানুষ হিসাবে বলছি আমি হিন্দু মুসলিম যাচ্ছি না। ও হয় যদি হিন্দু ধর্মে জন্মগ্রহণ করতো তবুও এরকমই থাকতো, কারণ ও মানুষটাই এরকম। তো এবার তোমরা বলবে নিজের বর বলে নাম করছো, প্রত্যেকের কাছে তার নিজের বর ভালো, কিন্তু যে কথাটা বলেছো সে কথাটার পরিপ্রেক্ষিতে আমি আজকেও বলছি, ভবিষ্যতেও দেখো ইনশাল্লাহ আমি এই কথাটাই বলবো। তো চলো আজকে এই ছোট্ট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো আগামীকাল আমি একটা খুব সুন্দর ভিডিও নিয়ে আসবো, কারণ আজকে আমরা যাচ্ছি লালবাগ। লালবাগের ভিডিও তোমাদের সঙ্গে খুব শীঘ্রই আমি শেয়ার করব। তো চলো ততক্ষণ পর্যন্ত tata, sorry tata, bye bye.